হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছি, আমি সুস্থ আছি। আর আমি সকালবেলায় উঠেছি, ছটায় উঠেছি, উঠে কাজ বাজ করে আবার গেছিলাম একটু জমিতে, ঝাড়ু পোছা লাগিয়ে বিছনাটা তোলা হয়নি। জমিতে গিয়ে অনেক ফুল নিয়ে আসলাম, পুজোর ফুল। আর এখন এই ইয়েটা এটা ভাঁজ করা হয়েছিল না, এখনও চা কারা খাওয়া হয়নি, এখনও রান্না বান্না করতে হবে। সারাদিনে প্রচুর কাজ, প্রচুর কাজ। আর এনার্জি লাগছে না কাজ করতে। তো এই যে বাইরেটা এখন বাজে আটটা, রোদ উঠে গেছে, ভালোই রোদ উঠে গেছে, সেই সঙ্গে প্রচুর গরমও পড়েছে, প্রচুর গরম পড়েছে। আর এইগুলো হলো পাথরকুচি পাতা, ঠিক আছে। তো চলো এখন না চা খাই, চাটা খেয়ে তারপর কাজ করব। আগে ফ্রিজ থেকে নামিয়ে নিই, কী কী আছে দেখি। ও ভাত বসাতে হবে, অল্প দুটো ভাত আছে, এই ভাতে ছেলের হবে না, ভাত বসাতে হবে। এটার মধ্যে আছে চিলি চিকেন ও ডাল, ও আলু পোস্ত, এটা হলো আলু পোস্ত আর ডাল। যা আছে সব বের করে দিলাম ফ্রিজ থেকে। আর আজকে তো সানডে, তো আজকে আবার চিকেন চিকেন খাবার আছে। বাসনগুলো তুলে নিই আগে। এবার ছেলের খিদে পেয়ে গেছে, ঘুম থেকে উঠেছে। বাবা বাগানে গেছিলাম তো এত মশা না, বাবারে, মশা কামড়েছে।
আর এই যে খাবার আছে, খাবারগুলো গরম করে আগে ছেলেকে খেতে দিই, তারপরে চা খাবো। চা খাওয়া হয়নি, গরম করে নিই। ভাত বসিয়েছি, এখানে আলু ঝিঙে পোস্ত আছে আর ডাল। চা না খেলে না এনার্জি পাওয়া যায় না, চা খেলে তবে এনার্জি পাওয়া যাবে। আর অনেক বেলাও হয়ে গেছে, তাড়াতাড়ি করে করে নিই। জমিতে গেছিলাম তার জন্য এত দেরি হয়ে গেছে। উফ, বাবা ভালো লাগছে না। অনেকগুলো কাপ বের করা হয়ে গেছে, পিসি পিসেমশাই এসেছিলো তো কাপ তুলে রাখবো, দুটো দুটো বাইরে রাখবো আর এই যে তুলে রাখবো কাপ। নুন একটু নুন কম কম আছে, তাই জন্য একটু নুন দিয়ে গরম করলাম। তো এটা গরম হোক, চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে যায়। আমি গেছিলাম বাগানে, তো বাগানে অনেক কাঁচা টমেটো পেলাম, অনেকগুলো কাঁচা টমেটো নিয়ে এলাম বাগান থেকে।
ব্যাগ, শুধু ব্যাগ। এই যে কাঁচা টমেটো খেতে খুবই ভালো লাগে, আলু দিয়ে ভাজা, পোস্ত, যাই হোক। ওই যে গাছগুলোতে এতগুলো কাঁচা টমেটো হয়েছিল, তো নিয়ে আসলাম। সকালে একটু একটু করে কাজ করছি, ওদিকে ডালটাও হয়ে গেছে, এবার বানাবো চা। চা বানিয়ে চা খাবো। হুম, এই তো মর্নিংয়ে ঘুম থেকে উঠে শুরু হয়ে যায় কাজ, একের পর এক কাজ, একের পর এক কাজ, তাই না? সংসারের কাজ সারাদিন চললো। হয়ে গেছে ডাল গরম, চা খাবো, চা করে ডাল গরম হয়ে গেল, ভাত হয়ে গেল, খেয়ে নেবে। আর সকালবেলা উঠে চা খাওয়া হয়নি, চা না খেলে না সেই কেমন যেন এনার্জি এনার্জি লাগে না, চা খেয়ে অভ্যাস তো সেই জন্যে। আর আমি তো দুধ চা খেতে বেশি পছন্দ করি। কিসের আওয়াজ হচ্ছে কেন আমি জানি না, হঠাৎ করে একটা কিরকির করে একটা আওয়াজ হচ্ছে। তো চলো আমি চা করে চা খাই। তোমাদের সবাইকে টাটা, বাই বাই। সবাই যারা আমার ভিডিও দেখছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক ধন্যবাদ। চলো আমি চা বানাই, এখানে ভিডিওটা শেষ করছি।